Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের চাকরি বাতিল মামলার কিছু আপডেট আমরা শেয়ার করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। আজকে আমাদের এই ভিডিওটিতে থাকবে পুরো বিস্তারিত আপডেট এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে এবং এই OBC সার্টিফিকেট বাতিল মামলায় নতুন কি কোনো ক্যাভিয়েট ফাইল দাখিল হলো কিনা তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। তোমরা যারা গতকালের ভিডিওটিতে কমেন্ট করেছিলে যে আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট চাই, বিশেষ করে তাদের জন্য এই OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। তো আজকে আমরা প্রথমে তোমাদেরকে দুটো পার্টে আমাদের এই ভিডিওটি শেয়ার করবো, এই ডকুমেন্টারি ভিডিওর যে ইনফরমেশনগুলো রয়েছে শেয়ার করবো। প্রথমত হচ্ছে SSC 2016 সালের চাকরি বাতিল মামলার একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট বলতে পারো, একটা বিশেষ আপডেট যেটা আমাদের চ্যানেলে আসতে চলেছে আগামীকালের ভিডিওটির মাধ্যমে। আগামীকাল আমরা এই SSC 2016 সালের চাকরি বাতিল মামলাকে কেন্দ্র করে গত 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ প্রধান সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জীব কুমারের বেঞ্চে যা যা আপডেট উঠে এসেছিল তার বিস্তারিত আপডেট কিন্তু আমি তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব আমাদের চ্যানেলে আগামীকাল। আর আজকে আমাদের এই ভিডিওটির মধ্যে রয়েছে পুরোপুরি OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে তার A to Z in ডিটেলসে যা যা আপডেট দেওয়ার কথা পুরোপুরিভাবে এজ it ইজভাবে কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটির মাধ্যমে। তার জন্য NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে, কোনরূপভাবে না টেনে বা কোনরূপভাবে বা কোনো অংশে না স্কিপ করে। তাহলে চলো আমরা সেই ভিডিওর পার্ট 2 ইনফরমেশানে আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যে এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি অন্যতম মামলা, যেখানে কিন্তু রাজ্যের বেশিরভাগ রিক্রুটমেন্টই কিন্তু রুখে দাঁড়িয়েছে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যে ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ 27287/2024, the state of West Bengal versus Amal Chandra Das. তো এই মামলাটি যে ডায়েরি নাম্বার অনস্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যেটা ফাইল করা হয়েছিল 18/6/2024 বিকেল 4টার সময়। এমতো অবস্থায় এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কেস নাম্বার তোমরা অনবরতভাবে দেখতে পাচ্ছ 17751-17755/2024, যেটাকে রেজিস্টার করা হয়েছিল 7/8/2024 এবং ভেরিফাইড করা হয়েছে 31/7/2024। এবং এই মামলাটি তোমরা প্রত্যেকেই জানো, আমরা আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে লাইভ টেলিকাস্ট করিয়েছিলাম সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2 থেকে একদম 7ই জানুয়ারি। তার আগের অনেকগুলো ডেট কিন্তু আমরা দিয়েছিলাম, এই 7ই জানুয়ারি কিন্তু লাইভ টেলিকাস্ট করিয়েছিলাম আমাদের চ্যানেলে। তো এই মামলাটি এমতো অবস্থায় সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 2 এ honourable mister justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গোর্কের বেঞ্চে কিন্তু রয়েছে। তো এই মামলাটি গত 9 ডিসেম্বর মানে গত বছর 2024-এ কিন্তু একটা রায় এসেছিলো। তারপরে কিন্তু ফাইনাল হিয়ারিংয়ের জন্য একটা ডেট দেওয়া হয়েছিল এবং সেই ফাইনাল হিয়ারিং যেটা হয়েছিল 2রা জানুয়ারি 2025-এ এই বছরই। তারপরে আবার সেই ডেটটাকে চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হয়ে 7/1/2025-এ হলো। তো এমত অবস্থায় আমরা প্রত্যেকটা একের পর এক যখন হিয়ারিংগুলো শুনছি, মনে হচ্ছে যেন আজকেই ফাইনাল হয়ে যাবে, সেটা SSC হোক বা সেটা OBC হোক, প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু একটা গড়মিল থাকছে, যা কোনো না কোনো পক্ষের তরফ থেকে উপস্থিতি বা অনুপস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, কোনো না কোনো পক্ষের তরফ থেকে কোনো কিছু ফাইল সাবমিশন করা হচ্ছে না। তো এইভাবে কিন্তু আমাদের এই দুটি মামলা, বিশেষ করে SSC 2016 সাল প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে কিন্তু ব্যাক টু ব্যাক চলে আসছে তারিখের পর তারিখ। তো তোমরা যারা এমত অবস্থায় পুরো আপডেটটা জানতে চেয়েছিলে তাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমরা জানার চেষ্টা করব এই মামলাটির স্টেটাস বা স্টেজ কি বলছে। দেখো, তোমাদেরকে জানিয়ে দিই, pending motion hearing, top of the list for admission, list for final hearing, disposal at miscellaneous stage for final hearing at the top of the board, list on date 28/1/2025, top of the board, order date 7/1/2025। তাহলে তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের এই মামলাটি যেটা পেন্ডিং মোশন হিয়ারিংয়ে রয়েছে এবং ফাইনাল হিয়ারিং বা ডিসপোজাল মোমেন্টে রয়েছে, মিসলেনিয়াস স্টেজে রয়েছে এবং এই মামলাটিকে কিন্তু টপ অফ the বোর্ডে কিন্তু লিস্ট করে রাখা হয়েছে, যেটা লিস্ট করা হয়েছিল 28/1/2025, মানে 28শে জানুয়ারি এই মামলাটির কিন্তু হিয়ারিং ছিল। ওই মামলাটির লাস্ট হিয়ারিং ছিল কিন্তু আমাদের 7/1/2025 এবং 7/1/2025 থেকে টপ অফ the list করা হয়েছিল 28/1/2025, মানে 28শে জানুয়ারি। কিন্তু 28শে জানুয়ারির দিনটিকে কিন্তু চেঞ্জ করা হয়েছে, যেখানে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে tentatively case may be listed on, likely to be listed on, যেটা দেওয়া রয়েছে কম্পিউটার একটা জেনারেটেড ডেট, যেটা দেওয়া রয়েছে 18/2/2025, মানে 18ই ফেব্রুয়ারি। তো তোমাদের মনে অনেকেরই সংশয় যাচ্ছে যে এই ডেটগুলো কেন পিছালো, বা 28 তারিখ যেদিন সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের ঠিক একদিন পর, মানে সুপ্রিম কোর্টে যে SSC 2016 সালে প্যানেল বাতিল মামলা যে হিয়ারিং হয়েছিল 27শে জানুয়ারি, তার ঠিক একদিন মানে তার ঠিক পরের দিনই কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তেও কিন্তু লিস্টেড ছিল। কিন্তু ভাগ্যবশত আমরা দেখতে পাই এই মামলাটির স্ট্যাটাস কিন্তু একটু চেঞ্জ করা রয়েছে। তো এই চেঞ্জ হওয়ার কারণটাই একটাই যে এই মামলাটিকে কোনোরকমভাবে মেনশন করানো হয়েছিল না বলেই এই মামলাটি ওই দিন অর্থাৎ গত 28শে জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু উঠেনি। তো তোমাদেরকে এমত অবস্থায় বলে দিই, এই মামলাটি যদি আমরা পিটিশনার দেখতে চাই, যারা রয়েছে পিটিশনার, যেটা State of West Bengal, West Bengal Commission for Backward Class, Sheikh Nurul Haque, the West Bengal Schedule Caste and Schedule Tribes and Other Backward Classes Development and Finance Corporation. Respondent যদি আমরা দেখি, Amal Chandra Das, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Classes, Mister Nilmadhab Karmakar, Atmadeep, Purabi Das Nisha আর সুধাংশু বিশ্বাস। পিটিশনারদের তরফ থেকে যিনি অ্যাডভোকেট রয়েছেন আস্থা শর্মা এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে যিনারা অ্যাডভোকেট রয়েছেন তোমরা এখানে লিস্টে দেখতে পাচ্ছ কুণাল চ্যাটার্জি, ঈশা আগরওয়াল, বিকাশ চন্দ্র শুক্লা, এটসেট্রা এটসেট্রা। এবারে ইন্টারভেনর থেকে যারা রয়েছে, ইন্টারভেনর যে অ্যাডভোকেট যারা রয়েছেন, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তেজস্বী কুমার প্রধান এবং সঞ্চিতা আইন। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের সামনে আমরা কিন্তু যে গত কয়েকদিনে যে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে যে যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিংয়ের কিন্তু যে কী কী আপডেট উঠে এসছে, সেই আপডেটগুলো আমরা যথাযথ যেদিন হিয়ারিং হয়েছিল তার পরের দিনে কিন্তু আমরা ভিডিও আকারে পাবলিশ করেছিলাম, একটা ডকুমেন্টারি ভিডিও আকারে পাবলিশ করেছিলাম। তো তোমরা ওই দিনের যে ভিডিওগুলো দেখে নাও, বিশেষ করে তোমাদের অনস্ক্রিনে লেখা থাকবে বা থাম্বনেলে দেওয়া থাকবে যে গত 7ই জানুয়ারির বা গত 9ই ডিসেম্বরের যে যে ডেটগুলো রয়েছিল OBC সার্টিফিকেট মামলাকে কেন্দ্র করে, তো ওই ডেটের যে হিয়ারিংয়ের যে আপডেট তোমরা পুরোপুরি বিস্তারিতভাবে শোনো, না শুনলে কিন্তু তোমাদের মধ্যে কোনো কনফিউশন ক্লিয়ার হবে না। কারণ এই ভিডিওর মধ্যে পুরো আবার সেই আগের যে হিয়ারিং যেগুলো হয়ে গেছিলো সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার 2-তে, সেগুলো বলা কিন্তু সম্ভব নয়। তো আমি চেষ্টা করবো এন্ড স্ক্রিনে এই মামলাকে কেন্দ্র করে এই মামলার পরিপ্রেক্ষিতে যেসব হিয়ারিংগুলো হয়েছে তার বাংলায় যে ব্যাখ্যা সেটা কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে এন্ড স্ক্রিনের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব, যেটা এন্ড স্ক্রিনে আমরা দিয়ে দেবো। তো তাহলে আরও একটা লাস্টে যে কথা রয়ে গেল বা থেকে গেল বলতে, যেটা হচ্ছে এই মামলার সম্পর্কে যদি আমরা দেখি আর্লিয়ার কোর্ট ডিটেলস, আর্লিয়ার কোর্ট ডিটেলসে যদি আমরা সার্চ করে দেখি এখানে অফিসিয়াল সাইটে এসে, তাহলে আমরা কি দেখতে পাই? এই আর্লিয়ার কোর্ট ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ যেখানে রয়েছে অনেকগুলো জাস্ট কলাম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে অন স্ক্রিনে। প্রথমে কি রয়েছে আমি জাস্ট একের পর এক তোমাদের সামনে শেয়ার করতে। প্রথম রয়েছে serial number, court, agency state, agency code, case number, order date, CNR number বা ডেজিগনেশন, জাজ 1 2 3। তারপরে আরও রয়েছে অনেকগুলো যেগুলো রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাবে। এখানে দেখো যে police station, crime number of year, authority organization, impugned order number, judgment challenge, judgment type, judgment covered in, vehicle number, reference code, state, district number, etcetera etcetera. আরও কিন্তু রয়েছে অনেকগুলো, যেখানে দেখতে পাচ্ছ যে relied upon court or state or district number, transfer to state or district number, government notification state or number or date. তো এরপরে আমরা আসছি কেভিয়েট ফাইলের ব্যাপারটাকে নিয়ে। তো প্রথম যেটা দেখতে পাচ্ছ সবগুলা টোটাল এখানে যে আর্লিয়ার কোর্ট ডিটেলস টোটাল 5খানা দেওয়া রয়েছে কোর্ট ডিটেলস। তো তোমরা প্রত্যেকেই কিন্তু অন স্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করবে। সবগুলোর কিন্তু রায় হয়েছে, কলকাতা হাইকোর্টের রায় হয়েছে, যেটা যে তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থা যে ডিভিশন বেঞ্চ রয়েছিল সেই সময়, তো সেই সময়কার রায় কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। ফাইনাল জাজমেন্টের ফাইনাল একটা হিয়ারিং একটা মানে হাইকোর্ট থেকে কিন্তু প্রদান করা হয়েছিল। এটা যে আর্লিয়ার কোর্ট ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ। এবারে এখানে যদি আমরা দেখি ট্যাগড ম্যাটার্স, যে কোন কোন ম্যাটারগুলোকে এই মামলার সঙ্গে ট্যাগড করা রয়েছে, তোমরা একের পর এক যদি তোমরা দেখতে পাবে ট্যাগড ম্যাটার্সে, যেটা দেখতে পাচ্ছ প্রথম যে ম্যাটার্স যেটা রয়েছে টাইপ এম দেওয়া রয়েছে। প্রথম যে ম্যাটার্স যেটা রয়েছে the State of West Bengal versus Amal Chandra Das, এখানে আইএ মানে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশান নাম্বার সব দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এল এল দিয়ে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে কেস নাম্বার দেওয়া রয়েছে এবং Mohammad Nawshad Siddique versus the state of West Bengal, যেগুলো SLP মামলা নামে কিন্তু বা কানেক্টেড ম্যাটার্স হিসেবে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে এই মামলাটিকে কেন্দ্র করে বা মূল মামলাকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছ এখানে টোটাল 8টা থেকে 9টা SLP বা কানেক্টেড ম্যাটার্স কিন্তু এখানে রয়েছে। তো এবারে যদি আমরা আসবো যে কেভিয়েট, যদি আমি কেভিয়েটটাকে ফলো করি তাহলে কেভিয়েটে কিন্তু কোনোরকমভাবে নতুন ফাইল আর দাখিল করা হয়নি। আগে যে কেভিয়েট ফাইলগুলো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম, জাস্ট সেম সেই কেভিয়েট ফাইলগুলো যথারীতিভাবে একই অবস্থায় রয়েছে, কোনোরকমভাবে চেঞ্জ করা হয়নি বা কোনোরকমভাবে এডিশন হয়নি, কারণ সবগুলো ফাইল কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনস্ক্রিনে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। কেভিয়েট নাম্বার, রিসিভিং ডেট এবং স্টেটাস প্রত্যেকের কিন্তু মানে কেভিএটি আর কেভিএটির নাম দেওয়া রয়েছে, ফ্রম কোর্ট ওর state, R case number, judgement date, advocate কারা কারা রয়েছেন, প্রত্যেকটার কিন্তু অ্যাডভোকেট এবং linked with cases and date, কার কার সঙ্গে কোন কোন কেসটাকে লিঙ্ক করা রয়েছে, সব কিছু কিন্তু এখানে ইন ডিটেলসে রয়েছে। তো তোমাদেরকে বলে দিই, OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে সেরকম বিশেষ কিছু আপডেট নেই, তো তবুও তোমাদের রিকোয়েস্ট ছিল তাই আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। আর যতটুকু ইনফরমেশান পেয়েছি ওয়েবসাইট থেকে ততটুকুই প্রুফের সহিত কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদের প্রত্যেকেই বলে দিই বা জানিয়ে রাখি, যারা যারা তোমরা এই যে খারাপ বা ব্যাড কমেন্টগুলো করছো, সত্যি কথা বলতে গিয়ে আমরা তোমাদের এই ব্যাড কমেন্টের কোনোরকমভাবে রিপ্লাইও করবো না এবং তোমাদের এই কমেন্টের কোনোরকমভাবে ভ্যালুও আমরা দিই না, কারণ আমরা জানি তোমরা হয়তো কেউ কেউ বা কারা কারা সবাই নয় ইচ্ছাবশত করছো বা যাদের হয়তো বিরুদ্ধে আমরা ভিডিওগুলো বানাচ্ছি, বিশেষ করে আমাদের ক্যাম্পেইনটা থাকছে যোগ্যদের আর নিয়ে এবং অযোগ্যদের বিরুদ্ধে। তো আমি বা আমাদের চ্যানেল বা আমাদের যে মেম্বার, টিম মেম্বার রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু মনে করে যে যারা অযোগ্য রয়েছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, তো তারা মনে হয় ওই সমস্ত ব্যক্তি যারা কারচুপি করেছে। তো যাই হোক, সেটা পরের দিন আমরা তুলে ধরবো আগামী একটা ভিডিওর মাধ্যমে। তো আজকে আশা করবো OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আর কোনোরকম কোনো কিছু বাকি থাকলো না, পুরোপুরি সমস্ত আপডেটটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দেওয়ার চেষ্টা করবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.